আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা আমি কবুতরের বাচ্চা নিয়ে আসছি আমার বাবুর জন্য। ও নাকি কবুতরের বাচ্চা খাবে, তো ওর দাদুমণি দিছে কবুতরের বাচ্চাটা। তো আমি আমার থেকে খুব সুন্দর লাগতেছে, হাতে ধরে একটু ইয়া করতেছি। আর পাশে একটা আমার একটা বড় ভাই জব করে দিচ্ছে। আর এদিকে আমি কবুতরের বাচ্চাটা ইয়া করে ফেলছি, পেঁয়াজ রসুন এদিকে কড়াই বসাই দিছি, তেলগুলোর মধ্যে এখন দেব আমি। তো আপনারা কি বাচ্চাদেরকে কবুতরের বাচ্চা খাবান বলিয়েন। তো এদিকে আমি রসুনগুলো এই তেলের মধ্যে ঢেলে দিছি। তো এখন একটু লাড়াচাড়া করতেছি। লাড়াচাড়া করার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফেলছি। তো আপনারা কি এরকম করে রান্না করেন বাবুর জন্য? তো আমি এদিকে কবুতরের ইয়াগুলো দিয়ে ফেলতেছি তেলের মধ্যে, মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর একটু দেওয়ার পর আমি একটু করে পানি দেব আর একটু লাড়াচাড়া করতেছি মশলার সাথে মিক্স হওয়ার জন্য। তো হালকা একটু ইয়া দিছি, ছোট বাচ্চা খেতে পারবে না। আর এদিকে একটু করে ইয়া দিছি, পানি দিছি সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। তো আবার পাঁচ মিনিট পর ঢাকনা বসাই দিলাম। পাঁচ মিনিট পর দেখতেছি যে অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে প্রায় হয়ে গেছে মাংসগুলো। আবারও ঢাকনা বসাই দিছি, আবার দেব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়ার পর একটু ম্যাজিক মশলা দেওয়ার পর ভালো করে একটু লাড়াচাড়া করতে হবে। হয়ে গেছে মুরগির কবুতরের বাচ্চার মাংসটা বাবুর জন্য একটু বোনা করছি। তো আপনারা কি বাবুর জন্য করেন এরকম? আমার বাচ্চাটা কবুতরের বাচ্চা খেতে অনেক ভালোবাসে আমার বাবুটা, তাই ওর জন্য প্রায় আমি কবুতরের বাচ্চা এরকম বোনা করে রাঁধি। তো ভালো কবুতরের বাচ্চা যদি ছোট বাচ্চাদেরকে খাওয়াই অনেক মেধা বাড়ে, রক্ত শূন্যতা হলেও রক্ত পূরণ হয়।
তো এদিকে হয়ে গেছে মাংসগুলো, হালকা একটু লবণ দিচ্ছি। তো লবণ দেওয়ার পর আবারও ঢাকনা বসাই দিছি। তো ভালো থাকবেন এটুকুক, আল্লাহ হাফেজ।